স্বাগতম আপনাকে ডিবিএম সংবাদে, সাথে আছে আমি এশা রহমান। প্রথমেই শিরোনামগুলো। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগ মাঠে ঢোকা শুরু করেছে। বাংলাদেশে একজনের শরীরে এইচএমপিভি শনাক্ত। এবার ইরানের পর যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়ালো কানাডা। ভারতে ৩১ বাংলাদেশি গ্রেফতার। এবার বিস্তারিত। বাগেরহাট ৪ আসনের সম্ভাব্য প্রার্থী ও জেলা বিএনপি সাবেক সহসভাপতি কাজী খায়রুজ্জামান শিপন বলেছেন, আপনাদের বিরক্তির কারণে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ মোড়লগঞ্জে কেক কাটার সাহস পেয়েছে। আপনাদের হানাহানির কারণে আওয়ামী লীগ মাঠে ঢোকা শুরু করেছে। বাগেরহাটের মোড়লগঞ্জ উপজেলায় বহুবুনিয়া ইউনিয়ন পরিষদ মাঠে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনার দোয়া মাহফিলের অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দলের মধ্যে কোনো হানাহানি করা যাবে না। আপনারা একত্রিত থাকলেই ওই স্বৈরাচারের দোসরদের শক্ত হাতে দমন করা যাবে। তিনি আরও বলেন, দীর্ঘ ৭ বছর পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছেলের কাছে পৌঁছেছেন। এবার তার ভালো চিকিৎসা হবে। বিগত স্বৈরাচার সরকার একটি মিথ্যা মামলা দিয়ে তার দেশ বিদেশ যাওয়া রহিত করেছিল। দেশে একজনের শরীরে হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি শনাক্ত হয়েছে। সরকারের বেকার রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের আইডিসিআর ভাইরোলজি বিভাগের প্রধান ডাক্তার আহমেদ নওশের আলম এ কথা নিশ্চিত করেছেন। আক্রান্ত ব্যক্তি একজন নারী, ঘর গ্রামের বাড়ি কিশোরগঞ্জের ভৈরব এলাকায় বলে জানা গেছে। এই ভাইরাসের পাশাপাশি তার শরীরে আরও একটি ব্যাকটেরিয়া শনাক্ত হয়েছে। কোভিড-19 মহামারীর পর চীনে বাড়ছে হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি এর সংক্রমণ, যার আরেক নাম স্বাস্থ্য সংকটের উদ্বেগ সৃষ্টি করেছে। বিভিন্ন প্রতিবেদনে এবং সোশ্যাল মিডিয়ার পোস্টে চীনের হাসপাতালগুলোতে রোগীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। কিছু সামাজিক মাধ্যম ব্যবহারকারীর দাবি, দেশটিতে HMPV, influenza A, mycoplasma pneumonia এমনকি কোভিড-19-এর মতন একাধিক ভাইরাস উপস্থিত বেড়েছে। সম্প্রতি প্রতিবেশী দেশ কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর হুমকি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন বক্তব্যের প্রতিবাদও জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো।
এদিকে গত সপ্তাহ ধরে দাবানলের আগুনে পুড়ে ছাই হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস। স্থানীয় দমকল বাহিনীর সদস্যরা কুলকিনারা করতে না পেরে শেষ পর্যন্ত কারাবন্দীদেরও তাদের সহযোগী হিসেবে নিযুক্ত করেছে। তাতেও তারা হিমশিম খাচ্ছে। এবার তাদের সহযোগী হিসেবে পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের প্রধান দুই প্রতিবেশী কানাডা ও মেক্সিকো। কানাডা প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ঘোষণা দিয়েছেন, ক্যালিফোর্নিয়ার দাবানলের বিরুদ্ধে লড়াই করতে সহায়তার জন্য ৬০ জন দমকল কর্মী পাঠাচ্ছে তার দেশ। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের তামিলনাড়ুতে ৩১ বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। রাজ্যের কোয়েম্বাটুর সন্ত্রাস দমন শাখার সদস্যরা অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। এদের মধ্যে ২৮ জনকে তিরুপুর জেলার পাল্লাদাম ও বাকি ৩ জনকে ধীরগতি ও নাল্লুর থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়। তারা সবাই তিরুপুরের একটি পোশাক কারখানায় চাকরি করতেন। অবৈধ বাংলাদেশি নাগরিকদের সম্পর্কে গোপন তথ্যের ভিত্তিতে তিরুপুর জেলার পাল্লাদামের কাছে অরুলপুরম এলাকায় অভিযান চালায় এটিএস। অভিযানে একটি ভাড়া বাড়িতে অবস্থান করা ২৮ জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে বৈধ বাংলাদেশি পরিচয়পত্র এবং আসল আধার কার্ড জব্দ করে। এই ছিল আজকের সংবাদ। এতক্ষণ ডিবিএম এর পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।